নতুন একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের চ্যানেলে স্বাগত। তোমাদের যাদের বাংলা প্রথম ভাষা, তাদের ফার্স্ট সেমিস্টারে দুটো কবিতা রয়েছে। একটি কবিতা নিশ্চয়ই বুঝতে পারছো যে ছবি দেখে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি মাইকেল মধুসূদনের কৃতজ্ঞতা প্রকাশ। কবিতাটি একটি সনেট বা চতুর্দশপদী কবিতা, অর্থাৎ এখানে চোদ্দটি চরণ রয়েছে এবং মাইকেল মধুসূদন ইতালীয় ঘরানায় পেত্রাকীয় তার ভাবধারায় এই কবিতাটি তিনি লিখেছেন অমৃতাক্ষর ছন্দে। কবি বিদ্যাসাগরের প্রতি চরম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কেন না অসময়ের বন্ধু তাকে নানাভাবে বিদ্যাসাগর মহাশয় সাহায্য করেছেন। এই কবিতাতে তার প্রতি যে অসীম শ্রদ্ধা, তার ব্যক্তিগত মনোভাবের বহিঃপ্রকাশ, তার প্রতি যে তাকে যে সাহায্য করে করেছিলেন সেই কৃতজ্ঞতা বিষয়ক কবিতা। এখন একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে যে কেন তিনি বিদ্যাসাগর মহাশয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সামান্য দু একটা কথা বলার পরে আমরা অবশ্যই পুরো কবিতাটি লাইন বাই লাইন আলোচনা করব, প্রত্যেকটির মানে করব, কাউন্সিলের গাইডলাইন অনুসারে কীরকম প্রশ্ন হতে পারে সে বিষয়ে ডিসকাস করব। তাহলে ফ্ল্যাশব্যাক বলতে মাইকেল মধুসূদন তিনি বিলেতে ব্যারিস্টারি পড়তে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং তাতে ইন্ধন জুগিয়েছিলেন, অর্থাৎ তাকে উৎসাহিত করেছিলেন বিদ্যাসাগর মহাশয়। তিনি বিলেতে চলে গেলেন, ঠিক আছে, কিন্তু বিলেতে যাওয়ার পর তিনি আর্থিক অনটনে পড়লেন, কারণ ভারত থেকে তাকে টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে। তার বাবা রাজনারায়ণ তাকে টাকা পাঠাননি, কারণ তিনি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, ফলে ধর্মান্তরিত হওয়ার কারণে তাকে ত্যাজ্যপুত্র করেছেন। তো সেটা উনিশশো মানে অর্থাৎ তিনি গিয়েছিলেন উনিশশো বাষট্টি সালে লন্ডনে। সেখান থেকে পয়সার সংকোচন করার জন্য, অর্থাৎ অর্থ সংকোচন করার জন্য প্রথমে প্যারিসে আসেন, তারপরে ভার্সাইয়ে আসেন। কিন্তু উনিশশো চৌষট্টি সালের এই সময়টাতে তা তিনি এত বেশি আর্থিক সংকটে পড়েছিলেন যে তাকে কারাবরণের মতো জায়গায় প্রস্তুত হতে হয়েছিল, অর্থাৎ তিনি জেলে যাওয়ার উপক্রম হয়েছিলেন। সেই সময় বিদ্যাসাগর মহাশয়কে অনেকগুলো চিঠি লিখেছিলেন, মধ্যে একুশখানা চিঠি লিখেছিলেন। তিনি ওই প্রথম চিঠিতে বিদ্যাসাগর মহাশয় তাকে প্রাথমিকভাবে দেড় হাজার টাকা পাঠিয়েছিলেন। সেটা সেই সময়কার হিউজ অ্যামাউন্ট, আশা করি বুঝতে পারছো। পরবর্তী ক্ষেত্রেও নানা সময় টাকা পাঠিয়েছেন। তিনি তার লেখা পড়ে, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয় তার চিঠি লেখা পড়ে শুধুমাত্র টাকা পাঠাননি, তিনি মর্মে মর্মে ক্ষতবিক্ষত হয়েছেন, তার তিনি কেঁদেছেন। তো সে বিষয়টা জানতেন মাইকেল মধুসূদন, তাই তিনি এই বিদ্যার সাগর, দয়ার সাগর, তাকে হিমালয়ের সাথে তুলনা করা, এই বিষয়গুলো ডিসকাস বলেছেন, কবিতায় লিখেছেন। আমরা এরপরে যাব অবশ্যই কবিতার আলোচনায়।
কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা এবং প্রত্যেকটি শব্দের যে শব্দগুলো তোমাদের কাছে নতুন সেই শব্দগুলোর মানে। প্রথম লাইন কি রয়েছে? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত তিনি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় বিদ্যাসাগরের প্রতি অসীম শ্রদ্ধা জ্ঞাপন করছেন, খেয়াল রাখতে হবে শুধুমাত্র তিনি বিদ্যাসাগর মহাশয়ের চারিত্রিক গুণগুলি প্রকাশ করছেন না, ভারতের প্রতি বিদ্যাসাগরের যে অপার ভালোবাসা এবং অবদান সেই বিষয়েও কিন্তু আলোকপাত করেছেন। সেই জন্যে লিখছেন বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। তুমি নিশ্চয়ই জানো যে বিদ্যাসাগর তিনি উপাধি পেয়েছিলেন সংস্কৃত ভাষা সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য। কত সালে? আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। কত বললাম? আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তার বিদ্যাবত্তা ছিল সাগরের মতো বিরাট। সেই জন্য মধুকবি লিখছেন, তুমি বিদ্যার সাগর, তুমি ভারতে বিখ্যাত, তোমার কর্ম, তোমার গুণ তোমাকে জগৎ বিখ্যাত করেছে। তারপরে লাইনে কি আছে? করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। করুণা মানে দয়া, সিন্ধু মানে সাগর। করুণার সিন্ধু তুমি, সমুদ্র যেমন সীমাহীন, বিদ্যাসাগরের হৃদয়ের করুণাও ছিল তেমনই অসীম বা সীমাহীন। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু। তাহলে দিন যে দিনের বন্ধু, দিন মানে দরিদ্র। বিদ্যাসাগর মহাশয়ের চারিত্রিক মহান দিকগুলি এই সনেটের মাধ্যমে কবি উপস্থাপিত করেছেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সামগ্রিক জীবন যদি আমরা আলোচনা করি তাহলে সহজেই জানতে পারি তার সমুদ্রের ন্যায় তুলনীয় জ্ঞান, দীন দরিদ্রের প্রতি অপার করুণা, ক্ষমার আধার, অসীম মাতৃস্নেহ ইত্যাদি বৈশিষ্ট্যগুলি তার চরিত্রকে মহিমান্বিত করেছেন এবং এই মহিমার সুফল পেয়েছেন আপামর ভারতবাসী। বিদ্যাসাগর করুণার সিন্ধু, বিদ্যাসাগর হলেন দয়ার সাগর। সেই জানে মনে, অর্থাৎ যে জানে এ কথা, যে দীন, যে দরিদ্র, সে জানে যে বিদ্যাসাগর করুণার সিন্ধু, অসহায়ের হতভাগ্যের সহায়। অর্থাৎ সনেটের এই প্রথম চরণেই বিদ্যাসাগর মহাশয়ের প্রকৃতি রূপকে তিনি প্রকাশ করেছেন। এরপর কি আছে না, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে অর্থাৎ যে জগৎ তার আলোতে উজ্জ্বলিত হয়, শোভা পায়, লাবণ্য পায়। এখানে হেমাদ্রির, হেম যুক্ত আদ্রি, হেম মানে সোনা, সোনার পর্বত বা সুমেরু পর্বত, এক্ষেত্রে হিমালয়ের কথা এখানে তিনি বলতে চেয়েছেন। কান্তি, উজ্জ্বলতা, লাবণ্য এবং দীপ্তি। হেমকান্তি অর্থাৎ স্বর্ণপ্রভা, যার কিরণ কখনোই অম্লান হয় না, মলিন হয় না। অম্লান মানে যা কখনো অমলিন, যা কখনো মলিন হয় না। অর্থাৎ এখানে লাইনটাতে কি তুলনা করা হচ্ছে, কবি এখানে বিদ্যাসাগর মহাশয়কে হিমালয়ের সাথে তুলনা করছেন। পর্বতে যখন সূর্যের আলো পড়ে তখন পর্বত চকচক করে, গলিত সোনার মতো দ্যুতি বিকিরণ করে, এবং সেই সৌন্দর্য দ্বারা মানব জাতিকে মোহাবিষ্ট করে। তেমনই বিদ্যাসাগর, তুমি অম্লান, তোমার কৃতি সদা অম্লান, তোমার কিরণে জগৎ আলোকিত। তারপরের লাইন রয়েছে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তাহলে এখানে সুবর্ণ মানে সোনা, চরণ মানে পা। কি বলছেন? যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অর্থাৎ যে ব্যক্তি ভাগ্য বলে সেই পর্বতের সান্নিধ্য লাভ করে, এই মহাপর্বতের চরণে আশ্রয় নিতে পারে, কেবল সেই জানে পর্বতের কি অসীম সৌন্দর্য, কি অসীম গাম্ভীর্য, কত গুণের অধিকারী।
ঠিক তেমনইভাবেই মাইকেল মধুসূদন দত্ত তার সনেটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহিমাকে তুলে ধরেছেন। অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের হিমালয়ের মতো যে বিশালতা এবং ব্যাপকতা তার সাথে তুলনা করেছেন। হিমালয় পর্বতকে রূপক অর্থে ব্যবহার করে তার চরিত্রের মহিমান্বিত করেছেন, চরিত্রকে মহিমান্বিত করেছেন। আসলে হিমালয়ের গুণগানের মধ্য দিয়ে বিদ্যাসাগরের গুণগান করেছেন। মাইকেল সেই হিমালয়ের মতো মানুষের চরণতলে আশ্রয় পেয়েছেন। সকলেই তো এই মহামানবের চরণে আশ্রয় পায় না, যে ভাগ্যবান সেই পায়। মাইকেল নিজেকে সৌভাগ্যবান মনে করেছেন বলেই হিমালয়ের মতো বা হিমালয় সম মানুষের সান্নিধ্য পেয়েছেন সোনা চরণে। এরপর কি আছে? সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। এখানে গিরিশ শব্দের অর্থ মানে গিরিশ মানে সহজ করে বললে পর্বতগণের অধিপতি, পাহাড়, এই ক্ষেত্রে হিমালয়। সেই জানে যে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ আগের লাইনটাতে বললাম যে হিমালয়ের মতো মানুষের চরণতলে আশ্রয় পেয়েছে তিনি, তিনি সৌভাগ্যবান বলেই। তারপরে কি লাইন রয়েছে? কি সেবা তার সুখ সদনে। সদনে মানে গৃহে বা আলয়ে। তার গৃহে কত সুখ কত শান্তি বিরাজ করে। তো সেই রকম মানুষের চরণে আশ্রয় পাওয়া গেছে। হিমালয় যেমন তার সব কিছু দিয়ে মানব এবং প্রকৃতির সেবা করে, তেমনই বিদ্যাসাগর মহাশয়ের প্রতি এই সেবারূপটিকে আনছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি। বিমলা মানে পরিচ্ছন্ন, নির্মল, পবিত্র, কিঙ্করি মানে দাসী। এখানে হিমালয় যেমন তার সব কিছু দিয়ে মানব এবং প্রকৃতির সেবা করে, তার থেকে বেরিয়ে আসা নদী প্লাবিত হয়, দুকুল বয়ে চলে, সে জল প্রদান করে। বৃক্ষরাজি, অর্থাৎ এই যে দীর্ঘশির তরুদল, দীর্ঘশির অনেক লম্বা লম্বা গাছ, অনেক দীর্ঘ গাছ, যাদের মাথা খুব উঁচু,
দীর্ঘ শির বৃক্ষরাজি সুস্বাদু ফল প্রদান করে। তারপরে আছে পরিমলে ফুলকুল দশ দিক ভরি। দশ দিক ভরি মানে সকল দিক ভরিয়া দেয়, পরিমলে মানে সৌরভে। ফুলেরা যেমন দৈবিক সুগন্ধে প্রকৃতিকে মোহাচ্ছন্ন করে, বিদ্যাসাগর মহাশয় ঠিক তেমনভাবেই নিজের সবটুকু দিয়ে মানব সমাজের সেবা করেছেন, জ্ঞানের বিকাশ ঘটিয়েছেন, নারী শিক্ষার বিস্তার ঘটিয়েছেন, সামাজিক কুসংস্কার প্রতিরোধে আজীবন আন্দোলন করেছেন, নিজের অর্থে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেছেন। তাই মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের হিমালয় পর্বতের সাথে তার যে অপার মহিমা তার সাথে তুলনা করেছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, মানে পর্বত থেকে নদী যেভাবে সৃষ্টি হয়, দানে বাড়ি নদীরূপ পর্বত নদী সৃষ্টি করছে, তার মাধ্যমে জল দান করছে। কিঙ্করি মানে দাস, এখানে স্ত্রীলিঙ্গ, কিঙ্কর মানে দাস, দাস আর কিঙ্করি মানে দাসী। অমৃত ফল অর্থাৎ অমৃত সম মিষ্টি ফল, অমৃতের মতো ফল দান করে, যে ফল খেলে মানুষ অমর থাকবে, দীর্ঘজীবী হবে, পরম আদরে অমৃত ফল। মানে তার অর্থাৎ বিদ্যাসাগরের যে তিনি যে সেবা করে চলেছেন তার সেবায় দীর্ঘজীবী হবে মানুষ, অমর থাকবে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, শির মানে এখানে মাথা, দীর্ঘ শির অনেক লম্বা লম্বা গাছ, বৃক্ষরাজি যেভাবে ফল দান করে আমাদের জীবনে পরম প্রাপ্তি এনে দেয়, পরম আদরে পরম স্নেহে ফল দান করে, বিদ্যাসাগর ঠিক তেমনই। তুমি বড় বড় বৃক্ষের মতো পরম আদরে জুগিয়ে চলেছ অমৃত রূপ ফল, দাসের মতো সেবা করে চলেছ। বিদ্যাসাগর আমাদের সেরূপ সেবা করে চলেছেন। সেই সেবার কোনোদিন তিনি প্রতিদান চাননি, প্রতিদান নেননি। গাছেরা যেমন অকাতরে সব কিছু বিলিয়ে দেয়, দান করে, তার বিনিময়ে কিছু চায় না, বিদ্যাসাগরও তেমনি অকাতরে সব কিছু দান করেছেন, তার বিনিময়ে কিছু চাননি, কিছু প্রত্যাশা করেননি, সেবার কোনোদিন প্রতিদান নেননি। পরিমলে ফুলকুল দশ দিক ভরে, বৃক্ষের ফুলেরা সৌরভে দশ দিক বা চারিদিক ভরে ওঠে, ফুলের সুগন্ধে বাতাস মোহিত হয়।
দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। শীতল শাসি ছায়া, যে ছায়া শীতল বাতাস বইতে থাকে, সুশান্ত নিদ্রা শান্তিপূর্ণ নিদ্রা। এখানে দিবসে শীতল শাসি ছায়া, দিনের বেলায় সেই সব বৃক্ষরাজি শীতল বাতাস দিতে থাকে। কেননা দিনের বেলায় যখন সূর্যের মহা তেজে ধরিত্রী উষ্ণ হয়ে ওঠে, তখন শীতল ছায়া প্রদান করে এই বৃক্ষরাজি, দীর্ঘ বৃক্ষরাজি। তেমনই তার সাথে তুলনা করছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বনেশ্বরী, বনেশ্বরী কাকে তুলনা করছেন? বিদ্যাসাগরের সাথে। বনভূমিতেই ছায়া থাকে, কবিতাকে বনের ঈশ্বরী রূপে কল্পনা করছেন। নিশায় সুশান্ত নিদ্রা, নিশা মানে রাত্রি, অর্থাৎ এই রাত্রিতে যখন ঘুমোতে যাওয়া হয় তখন সেই নিদ্রা শান্তির নিদ্রা, যে নিদ্রা দিনের ক্লান্তি দূর করে। অর্থাৎ বিদ্যাসাগরের উদারতা বিশালতাকে বনেশ্বরী বলে সম্বোধন করা হয়েছে। আমরা শেষে কি বলতে পারি না, সারা বিশ্ব জগতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অসীম জ্ঞান আধার হিসেবে পরিচিত, কিন্তু তার চরিত্রের মধ্যে যে অন্যান্য মহামানবের গুণাবলী রয়েছে তা বিশ্ব জগতের হয়তো সকলের কাছে পরিচিত নয়। কবি মাইকেল মধুসূদন দত্ত তার সনেটে বিদ্যাসাগর মহাশয়ের বহুমুখী মানবিক গুণগুলি অসাধারণ কৃতিত্বের সঙ্গে পাঠকবর্গের পরিচয় ঘটিয়েছেন। বিদ্যাসাগর মহাশয় সারা জীবন ধরে আর্তের সেবা করেছেন, অসহায়ের সাহা অসহায়কে সাহায্য করেছেন, দরিদ্রের মুখে অন্ন জুগিয়েছেন।
কাউন্সিলের গাইডলাইনে যেসব প্রশ্নগুলি হতে পারে সেগুলির নমুনা দেওয়া হলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ধরনের কবিতা, রূপকধর্মী, প্রতীকীধর্মী, সনেটধর্মী, ট্র্যাজেডিধর্মী, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পারলে আমাকে দিও। কবিতাটা শুনলে তো? কবিতাটি যে ছন্দে রচিত, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, অমৃতাক্ষর। কবিতাটির চরণ সংখ্যা বারো, তেরো, চোদ্দ, পনেরো। বিদ্যাসাগরের প্রকৃত নাম, সিন্ধু কথার অর্থ সেই জানে মনে, এখানে সে বলতে অমৃত ফল দান করে দীর্ঘ গাছেরা। বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি?
তারপর হেম শব্দের অর্থ সুগন্ধে দশ দিক ভরিয়া তোলে, কে না ফুলেরা। আজ এই পর্যন্ত, পরে অন্য সময় অন্য কোনো কবিতায় দেখা হবে। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।